পুলিশি অভিযানে চুরি যাওয়া পাঁচটি বাইক ও একটি বাইসাইকেল উদ্ধার করতে সক্ষম হয়েছে পশ্চিম আগরতলা থানার পুলিশ। সাথে চার যুবককে আটক করা হয়েছে। গত বারো ডিসেম্বর লেক চৌমুহনী থেকে বাইক চুরি যাওয়া অভিযোগ থানায় থানায় দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই ঘটনার তদন্তে নেমেছে। পুলিশ অভিযানে নেমে একজনকে আটক করে তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে চোর চক্রের সাথে জড়িত আরো চারজনকে আটক করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদ করে বিভিন্ন জায়গা থেকে চুরি যাওয়া পাঁচটি বাইক ও একটি বাইসাইকেল উদ্ধার করে। ধৃতরা হল রাজু শুক্ল দাস, প্রদীপ নম, বিষ্ণু দেবনাথ এবং সুরজিৎ দেবনাথ।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
সব মিলিয়ে আমরা যখন লেক চৌমুহনীর কেসটা নিয়ে যখন আমরা মনোযোগ সহকারে ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে একটা টিম তৈরি করি, টিম অনুযায়ী সেখানে কাজ করতে শুরু করে এবং একজনকে ধরা হয় এবং এটা কনফার্ম হয়েছিল যে এটা চুরি হয়েছে এবং একজনকে ধরার পর দেখা যায় যে এটা একটা টোটালি গ্যাং কাজ করছে। তো গ্যাং মেম্বার পাঁচ ছয় জনের গ্যাং মেম্বার। তো বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদের পর চারজনকে অ্যারেস্ট করা সম্ভব হয়েছে এই ক্ষেত্রে। এদেরকে যখন থরলি জিজ্ঞাসা করা হয় তাতে আরও চারটি বাইক রিকভারি করা হয়, যেগুলি গত নভেম্বর মাসে, অক্টোবর মাসে বিভিন্ন জায়গাতে মিসিং হয়েছিল, বিশেষ করে লঙ্কামুড়া, তারপর রামনগর বর্ডারিং এরিয়া থেকে এবং জয়পুর এবং বটতলা। তো আমাদের যাদেরকে ধরা হয়েছে তাদের কাছ থেকে বিস্তারিত তথ্য পেয়ে আমরা আরো দুজনকে অ্যারেস্ট করব। আরো দুজনের নাম এখানে এসছে এই গ্যাংয়ের গ্যাংয়ের। শুধু তাই না, এই চুরির বাইক দিয়ে ওরা কোথাও কোথাও ছিনতাইয়ের কাজও করেছে। বিশেষ করে bike number six six three three যে বাইকটা আছে, এটা দিয়ে এরা ছিনতাইয়ের কাজও করেছে।